Kekar saatkahon সকলকে স্বাগতম। আজ বানাবো ঘরে Til Kochu. তাহলে আসো দেখে নি কী করে করছি Til Kochu. মা, কচু কাটছো?
হ্যাঁ হ্যাঁ, কচু কাটছি, কচুর ডাগুয়া, কচু নয়, ডাগুয়া কাটছি।
কচুর ডাগো। আচ্ছা, হুম,
kochu Shak Til Kochu করবো, তিল দিয়ে।
আচ্ছা, ঠিক আছে। এগুলো তো কাটার পরে সেদ্ধ করবে না?
হ্যাঁ, কাটার পরে একটু লবণ দেবো, লবণ দিয়ে একটু পাঁচ মিনিট রেখে দেবো, ওর যে কষটা বেরোয় যাবে।
হুম, আ হ্যাঁ,
পরে একটু হ্যাঁ একটু সিদ্ধ করে ওই সিদ্ধের জলটা ফেলে দেবো।
সেদ্ধ করে নেবে। এখানে কড়াইতে জল গরম করে কচু শাকটা দিয়ে দিয়েছি। আর মা আগের থেকেই কচু শাকে নুন মাখিয়ে রেখেছিল, সেই জন্য এখানে আর নুন ব্যবহার করছি না। কচু শাকটা মাই করতে চেয়েছিল, কিন্তু মা অনেকক্ষণ ধরে করছে তো, তাই আমি বললাম বাকিটা আমিই করে নিই, তুমি একটু বসো। তো কথা বলতে বলতে কচু শাকটা এখানে সেদ্ধও হয়ে গেছে। এখন কচু শাকটাকে নামিয়ে নিচ্ছি। আর কচু শাক এইভাবে সেদ্ধ করে নিলে একটুও গলা ধরে না, কারণ কচু শাকের ভেতরে যে কষটা ছিল সেটা সব এই সেদ্ধের মধ্যে চলে যায়, তখন খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আর কখনো kochu Shak করলে এইভাবে সবাই সেদ্ধ করে নিয়ে করবে, তাহলে দেখবে খেতে খুব সুন্দর হবে, এতটুকু গলা ধরার কোনো ব্যাপার নেই। তাহলে এক এক করে সব নামিয়ে নিচ্ছি কচু শাকটাকে। আমি যেহেতু Til Kochu করব, সেই জন্য একটা চাটইতে নিয়ে নিয়েছি তিল ফ্রাই করার জন্য। চাটইটা না একটু বেশি গরম হয়ে গেছিলো, যার জন্য তিলটা একটু হালকা লেগে গেছে, তাতে অসুবিধা নেই। তোমরা যখন তিল ফ্রাই করবে তখন গ্যাসটাকে একদম মিডিয়াম রেখো। আর এটাকে এখন আমি সুন্দর করে ভেজে ঠান্ডা করে পাউডার করে নেব। এখানে কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন। এটা একটু বেশ সুন্দর ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো রাঁধুনি ফোড়ন। রাঁধুনিটাকেও সুন্দর করে এর মধ্যে একটু ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এটাকেও একটু সুন্দর করে হালকা নেড়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব যে কচুটাকে সেদ্ধ করে রেখেছিলাম কচু শাকটা, সেটাকে। কচু শাকটা সেদ্ধ জল ঝরিয়ে দিয়ে দিয়েছি কড়াইতে, সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ।
আর এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আগেও নুন ব্যবহার করেছি আমরা, তো এখন সেই বুঝেই নুনটা ব্যবহার করলাম। এখন সুন্দর করে এটাকে নেড়ে মিশিয়ে নিতে হবে আর বারবার নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। আর সুন্দর করে দেখো নাড়তে নাড়তে ভাজাটা অনেকটা হয়ে এসছে, এর পরিমাণটা অনেকটাই কমে যাবে নাড়তে নাড়তে। সুন্দর করে ভেজে নিতে হবে এইভাবে নেড়ে নেড়ে। এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভাজতে থাকতে হবে। এখানে ভাজাটা যত বেশি সুন্দর হবে কচু শাকটা খেতেও ততটাই সুন্দর হবে। kochu Shak bhaja কম থাকলে খেতে সুন্দর লাগে না, সেই জন্য একটু ধৈর্য সহকারে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজাটা বেশ ভালোই হয়ে এসছে। এখন এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে এর স্বাদটা বেশ সুন্দর হয়, একটা ব্যালেন্স আসে স্বাদে। আর এখন দিয়ে দেবো এর মধ্যে তিল, যে তিলটাকে আমরা ঠান্ডা করে পাউডার করে রেখেছিলাম। তিলটা দিয়েও সুন্দর করে এখন মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে ধৈর্য ধরে একটু ভেজে নেব। কচুর সঙ্গে তিলটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। ভাজাটা বেশ সুন্দর হয়ে এসছে। til kochu সুন্দর করে ভেজে নিয়েছি। এইভাবে ঘরে til kochu অবশ্যই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমরা তো সব সময়ের জন্য চিংড়ি কচু তো খেয়েই থাকি, কিন্তু til kochu চিংড়ি কচুর থেকে কিন্তু কোনো অংশে কম যায় না। একবার অবশ্যই ট্রাই করবে ঘরে, এই যেভাবে করলাম সেভাবে করে দেখবে, খেতে খুব ভালো লাগবে। তাহলে এখন এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আর একটি ব্লগে।